হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। The Himu Vai YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। ভিডিও থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আমি এখন কোথায় যেতে চলেছি। আমি এখন যেতে চলেছি শিবনিবাস। হ্যাঁ, এশিয়ার সবথেকে বড় শিবলিঙ্গ যেখানে রয়েছে সেখানেই আমি এখন যেতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কী করি। তো বন্ধুরা, ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক।
শিবনিবাস ভ্রমণের এই ভিডিওটি দেখে নিন, খুঁটিনাটি সব জানতে পারবেন। আজকে আমার ডেস্টিনেশন শিবনিবাস মন্দির। তাই বাড়ির থেকে আমি 500 কোটি টাকা দামের সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। ইতিমধ্যে আমি এসে উপস্থিত হয়ে গেছি আড়ংঘাটা স্টেশনে। প্রথমে জেনে নিন শিবনিবাস মন্দিরে কিভাবে আসবেন। দুই দিক থেকে আসা যায় এই শিবনিবাস মন্দিরে। শিয়ালদা ডিভিশনের শিয়ালদা গেদে লোকাল ধরে চলে আসুন majhdia স্টেশনে। majhdia স্টেশন থেকে টোটোতে করে আসতে পারেন শিবনিবাসে। আমি তোমাদেরকে সাজেস্ট করব majhdia স্টেশনে না নেমে তোমরা তারকনগর স্টেশনে নামতেই পারো, কেননা তারকনগর স্টেশন থেকে শিবনিবাসের ভাড়া মাত্র 10 টাকা।
বন্ধুরা, ইতিমধ্যে আমি ট্রেন থেকে নামলাম, এখন রয়েছি তারকনগরে। তারকনগর স্টেশন থেকে আমি এখন অটোতে যাব। অটোতে ভাড়া পড়বে মোটামুটি ওই 10 টাকা মতো। আর আমি যদি মাজদিয়াতে নেমে যদি শিবনিবাসে যেতাম তাহলে ওখানে ভাড়া পড়তো মোটামুটি ওই 25 টাকা মতো। তো এখান দিয়ে যারা আসবে তাদেরই যাওয়াটা সুবিধা হবে আর কি।
আরেক দিক থেকে শিবনিবাসে আসা যায়। কৃষ্ণনগর থেকে মাজদিয়াগামী যে কোনো বাসে উঠে পড়ুন, নেমে পড়ুন শিবনিবাস মোড়ে। শিবনিবাস মোড় থেকে একটুখানি পায়ে হেঁটে গেলেই বাঁশের ব্রিজ। বাঁশের ব্রিজটা পার করেই 2-1 মিনিটের পথ হচ্ছে শিবনিবাস মন্দির। ছুটিতে ছোটাছুটি করবেন না তো কবে করবেন? তবে সেই ছোটাছুটি যদি হয় বেড়াতে যাওয়ার, তাহলে তো সোনায় সোহাগা। যে কোনো সময় ছুটি মিলতেই কাঁধে ঝোলা নিয়ে বেরিয়ে পড়ুন, দেখবেন এমনিতেই মন ভালো হয়ে যাবে। আমাদের বাংলায় দর্শনীয় স্থানের শেষ নেই, শুধু খুঁজে পেতে যাওয়ার উদ্যোগ করতে হবে, এই যা। তারপর শুধু হারিয়ে যাওয়ার পালা। আজকে আমি তোমাদেরকে সম্পূর্ণ শিবনিবাস ঘুরিয়ে দেখাবো। এখন শিবনিবাসে ভীম একাদশী উপলক্ষে এক বিশাল মেলার আয়োজন হয়েছে। প্রত্যেক বছরই এই মেলা হয়। এই মেলাটি চলবে শিবরাত্রি পর্যন্ত। শিবরাত্রির পরেও সপ্তাহখানেক থাকে এই মেলা। এখন তোমরা দর্শন করছো রাজ রাজেশ্বরী মন্দিরের শিবলিঙ্গ। এটাই হচ্ছে বন্ধুরা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। এখন তোমরা দর্শন করছো এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। আমাদের পূর্ব ভারতে এর থেকে বড় শিবলিঙ্গ আর কোথাও নেই। 250 বছরের এক গৌরবময় ইতিহাসের পাঠ নিতে আসতেই পারেন শিবনিবাসে।
এই মন্দিরটি লোকমুখে বুড়ো শিবের মন্দির বলে খ্যাত। চূড়া সমেত এই মন্দিরের উচ্চতা 120 ফুট। আটকোনা মন্দির, প্রতিটি কোনায় মিনার ধরনের সরু থাম। এক ঝলকে দেখলে গির্জা বলে মনে হয়। মন্দিরের ভেতরে কালো শিবলিঙ্গ, উচ্চতা 11 ফুট 9 ইঞ্চি, বেড় 36 ফুট। সিঁড়ি দিয়ে উঠে শিবের মাথায় জল ঢালতে হয়। পূর্ব ভারতে এত বড় শিবলিঙ্গ আর কোথাও নেই। আগামী 8ই মার্চ দেশজুড়ে পালিত হবে মহাশিবরাত্রি। হিন্দু ধর্মে মহাশিবরাত্রির মাহাত্ম্য অনেক। পুণ্যার্থীরা শিবের জন্য ব্রত পালন করেন। দিনভর চলে নানা ধর্মীয় রীতি পালন। এমনকি অনেক জায়গায় শিবরাত্রি উপলক্ষে নানান মেলাও হয়। মন্দিরে তো বটেই, বাড়িতে বাড়িতেও পুজো হয় হর হর Mahadev এর। এই শিবনিবাসে এক মাস আগ থেকে চলে প্রস্তুতি। শিবরাত্রির আগে রইল পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থিত শিবনিবাসের জানা অজানা কথা। শিবনিবাস বাংলার ইতিহাস খ্যাত পুরাকীর্ত সমৃদ্ধ এক প্রাচীন স্থান। পশ্চিম বাংলার নদিয়া জেলার শিবনিবাসকে বাংলার কাশী বলা হয়। যদিও এক্ষেত্রে কাশীর মতো গঙ্গা বয়ে যায়নি, তবে এখানে এই মন্দিরের পাশ দিয়ে বয়ে চলেছে চূর্ণী নদী। জনশ্রুতি আছে যে দেবাদিদেব শিব মহারাজা কৃষ্ণচন্দ্রের স্বপ্নে হাজির হয়েছিলেন। তাই মহাদেবকে সন্তুষ্ট করতে মহারাজা শিবনিবাসে তার নতুন রাজধানী স্থাপন করেছিলেন এবং তার সামনে 108টি মন্দির স্থাপন করেছিলেন। যদিও ইতিহাসবিদদের মধ্যে মতভেদ আছে। ইতিমধ্যে আমি চূর্ণী নদীর ধারে এসে উপস্থিত হয়ে গেছি, আর এখানকার পরিবেশটা অসাধারণ লাগছে আমার কাছে। চলো তোমাদেরকে সম্পূর্ণ মেলাটা একটু ঘুরিয়ে দেখাই। এই চূর্ণী নদীর পাশেই নতুন একটি পার্ক হয়েছে। এই পার্কটিতে প্রবেশ করতে হলে মাথাপিছু 20 টাকা খরচ করতে হবে। আর এই শিবনিবাসের মেলাতে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না। এদিকে তো দেখতে পাচ্ছ খাবার দাবার তো আছেই, আর এই দিকটাতে রয়েছে পুজোর সামগ্রী। এখান থেকে সমস্ত কিছু পুজোর জিনিসপত্র কিনে তোমরা শিবনিবাসে পুজো দিতেই পারো। এখানে 20 টাকা 30 টাকা সমস্ত বাটা রয়েছে। প্রচুর দোকান তোমরা এখানে পেয়ে যাবে। আর এই শিবনিবাসে একটা বিখ্যাত জিনিস আছে, যেটা হচ্ছে শাপলা ফুলের খই। এই মেলাতে আসলে পরে সবাই এই শাপলা ফুলের খই নিয়ে যায় প্রসাদ হিসাবে। প্রচুর মানুষজন এই শাপলা ফুলের খই দিয়ে জীবিকা নির্বাহ করছে।
আর দেবাদিদেব মহাদেবের প্রসাদ হিসাবে এই খই ব্যবহার করা হয়। এই শাপলা ফুলের খইগুলো গুড় দিয়ে পুরো মাখানো রয়েছে। এখন তোমাদেরকে দেখাবো এই শিবনিবাস মন্দিরের পাশে যেই রথ হয় সেই রথটি। আর আমার এখানে এসে এতটা ভালো লাগছে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। প্রচুর বড় এখানে মেলা বসেছে। রাস্তার ধারে তো দোকানপাট আছেই, এখানে একটা স্কুল মাঠ আছে, সেই মাঠেও প্রচুর বড় মেলা বসেছে। শিবনিবাস মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখানোর পরে এখন আমি তোমাদেরকে দেখাবো ভীম একাদশী উপলক্ষে যে মেলা বসেছে সেই মেলাটি। প্রচণ্ড বড় মেলা, এখানে সাংসারিক জিনিস থেকে শুরু করে পুজোর সামগ্রী সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে এখানে। এখন যেহেতু দিনের বেলা তাই একটু মেলাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, একটু রাত হলে না জানি কত ভিড় হবে এখানে, কত মানুষের সমাগম ঘটবে এই মেলাতে। এই মেলাতে সমস্ত রকম পুজোর সামগ্রী পেয়ে যাবে, কাসর, ঘন্টা, করতাল থেকে শুরু করে খোল সমস্ত কিছুই পেয়ে যাবে এখানে। ডুগডুগি রয়েছে দেখলাম। এমন কোনো কিছু নেই যে পুজোর সামগ্রী যে এই দোকানটাতে নেই, সমস্ত কিছুই দেখলাম এই দোকানটাতে রয়েছে। এবারে আমি তোমাদেরকে দেখাবো এই দোকানটাতে নানান রকমের সাংসারিক জিনিসপত্র, ডিনার সেট থেকে শুরু করে কাপ প্লেট সমস্ত কিছুই পেয়ে যাবে এই মেলাতে। আর এই দিকটাতে রয়েছে দা, বটি, কাঁচি, কুড়োল, শাবল সমস্ত কিছু। এই মেলাটা এতটাই বড় যে তোমাদেরকে ঘুরে দেখতে বেশ খানিকটা সময় লেগে যাবে। প্রচুর বড় মেলা বন্ধুরা, প্রচুর বড় মেলা। আমি এর আগে কোনোদিনও এত বড় মেলা দেখিনি। আর এই মেলাতে জিনিসপত্রের দাম খুবই অল্প। আমার বাড়ি যেহেতু শিবনিবাস থেকে অনেকটাই দূরে, আর আমি যেহেতু একা এসেছি সেই জন্য এত জিনিসপত্র নিয়ে আমি যেতে পারবো না। পরে আমি অন্য কোনো সময় এসে কেনাকাটা করব। আর এখানে এসে আমার চোখে পড়ল একটি ফুলের দোকান। আর এই দোকানের ফুলগুলো এতটাই সুন্দর যে মনে হচ্ছে আমি সমস্ত ফুলগুলো নিয়ে বাড়ি চলে আসি। অসাধারণ লাগছিল এই ফুলের দোকানটি। এবারে তোমাদেরকে আমি দেখাবো এখানে রয়েছে নানান রকমের দেবদেবীর মূর্তি, যেগুলো দেখতে কিনা খুবই সুন্দর। লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, শিব ঠাকুর, গোপাল ঠাকুর সমস্ত কিছু এই দোকানে পেয়ে যাবে। শঙ্খ রয়েছে দেখতে পারলাম, বাঁশি, নানান রকমের ঠাকুরের ড্রেস, পাথরের বাটি, পাথরের গিলাস সমস্ত কিছু আছে এই দোকানটাতে। এই মেলাটা আবার বিখ্যাত ধামা কুলোর জন্য, সেটা তো তোমাদেরকে বলাই হয়নি। এই মেলাতে পাওয়া যায় ধামা, কুলো, বেতের তৈরি নানান জিনিস, লক্ষ্মীর ঝাঁপি থেকে শুরু করে ফুলের সাজি সমস্ত কিছুই আছে। আর এইগুলো সব বেত দিয়ে তৈরি। খুবই অল্প পয়সায় বেতের জিনিসপত্র কিনতে হলে আসতেই হবে এই মেলাতে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কী করি।